ওম সোহা, ওম সোহা।
তরকারিগুলো তরকারি আছে যাস না ভেতরে।
ভিতরে এখন আগুন ঢুকে যায় না, ঢুকে যায় না।
আলিম্বান গোত্রা রুবিপাল দেবী ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ।
ও দেখেছো, সব রাক্ষসগুলি আছে না ঘরের ভিতরে, রাক্ষসগুলি সব চলে যাবে এখন।
আলিম্বান গোত্রা প্রেয়সীপাল দেবী, প্রেয়সীপাল দেবী ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ।
এই শীতল।
দেখো আমার চোখ থেকে আগুন বেরিয়ে পুরো জল বেরিয়ে যাচ্ছে।
হুম।
ও বন্ধ পেয়েছে।
আর চিল্লে না, চিল্লে না, এখন পুজো হচ্ছে, পুজো হচ্ছে।
তা প্রতিবেশীকে দেখাচ্ছি।
এই রাস্তায় দাঁড়িয়ে আছে অনেক।
আলিম্বান গোত্রা নন্দিনী পাল দেবী সপেশ
বকা দেবে কিন্তু ভেতরে গেলে।
ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ।
অর্ধে অর্ধে যা।
আলিম্বান গোত্রা অদ্রিজা পাল দেবী ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ।
আমাদের স্টাফদের নামে একটা একটা করে দিয়ে দিন।
বাবা এত যে দেখো।
আলিম্বান গোত্রা
সবার নামে দে, সবার নামে দে।
ঋতুপ্রিয় পাল দেবস্বামী সোহা।
না, আমাদের স্টাফদের।
হুম।
হ্যাঁ বলুন, নাম বলুন এবার।
আমার পুরো আমাদের হয়ে গেছে, ওই সে স্বর্ণনগর পর্যন্ত হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই রবীন রাজবংশী,
রবিন।
রবীন্দ্রনাথ ওং নমো
এই তো।
কাশ্যপ গোত্র মনে হয় না?
ও বাবা, আমরা ঠাকুর ঘরে
কাশ্যপ গোত্র,
সোহা।
যাব
ওই ওদের বল দে।
যা।
বলে দিই।
বসু বসু, কি নাম?
শিবশঙ্কর ধর আলিঙ্গন করতো,
অনেক
আলিম্বান গোত্র শিবশঙ্কর দেব বিষ্ণুদেব
তারপরে
ওরা তো নাই, অনির্বাণ কৌশিকও নাই,
নারায়ণ
অনির্বাণ পাল,
অনির্বাণ পাল।
গোত্র।
ওরও তাই হবে।
আলিমান গোত্র,
আলিম্বান গোত্র আলিম্বান দেব ওং শ্রীং লক্ষ্মী
কৌশিক দলুই
কৌশিক দোলই
দেব্যায় নমঃ।
মান না একটা করতে পারে।
গোত্র জানি না, না আনতে গোত্র নাম নামই
গোত্র জানি না।
আচ্ছা, যথাগত কৌশিক দেব বিষ্ণুদেব নারায়ণ
কিরণ আর দীপ, কিরণ ঘোষ, স্নেহাশিস ঘোষ,
স্নেহাশিস ঘোষ, হ্যাঁ স্নেহাশিস ঘোষ।
ঘোষ।
স্নেহাশিস দেব
ওর নাম কি? দীপ
দেব
দীপ দেবনাথ।
দেবনাথ, দীপ দেবনাথ।
দীপ দেবনাথ।
দীপনাথ দেব ওং নমো শ্রী বিষ্ণুদেব নারায়ণ নমঃ। আর
আর নেই।
ব্যাস।
নমো ওম এতম সোহা, ওম অপরাজিত সোহা, ওম সোহা,
বাচ্চা কথা কি
ওম সোহা, সোহা। কাঁচা ফুল ওম সোহা, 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 সোহা,
এই পাসওয়ার্ডটা কি আছে
কি বলে?
কিসের পাশে?
সেটা আমি জানি না গো, একটু পাঠাও না।
সোহা।
Hare Krishna Hare Krishna
বাতাসা দিতে নাকি?
হাত দিয়ে দে।
Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare
তাই যা।
ইদং ফলমূলাদি নৈবেদ্যং ওম নমো অগ্নি দেবে নমঃ। এতস্মিন্ন পত্রায় ওম নমো বিষ্ণু ওম নমো অগ্নিদেবায় বরুণায় নমঃ।
সব এখানে আসছে, কোথায় উঠছিস?
ওম নমো বরুণদেবায় ওম ভূদেবায় নমঃ। এত তাম্বুলায় নমঃ।
কাঁচা দুধ আছে না?
এখন টাইম আছে, টাইম আছে, এখন ধৈর্য নিয়ে এটাকে ভালো করে হয়।
না, থাকছে কাঁচা দুধ।
বন্ধ করে দে, মেমোরি ফুল হয়ে গেল।
হুম।
বন্ধ
হ্যাঁ, খোলা।
মেমোরি।